আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি শঙ্খলতা একটা নকশিকাঁথা সেলাই করে দেখাবো। এখানে দেখেন আমি 2 ইঞ্চি করে করে ঘরগুলা কেটে নিয়েছি, মানে ঘরের উপর দিয়ে সেলাই করে নিয়েছি। এখন দেখেন এই যে খোপের মধ্য দিয়ে আড়াআড়িভাবে শামুক মোড়ার মতো দিয়ে নিব। এখন এই যে তার পাশেরটা বাকি থাকবে, তার পাশের যে লাইন বরাবর ওইখানে হচ্ছে আবারও আমাদের শামুক মোড়া দিয়ে নিতে হবে, মানে এক এক খোপ বাদ রাখতে হবে আড়াআড়িভাবে রেখে রেখে ওইভাবে যাই শামুক মোড়া দিয়ে ফেলতে হবে আমাদের। এখন দেখেন আবারও আমি গ্যাপ রাখছি একটা লাইন রেখে আবারও দেখেন শামুক মোড়া দিয়ে নিচ্ছি। আজ আমি এই কাঁথাটা কিন্তু দুইটা নিয়মেই সেলাই করা দেখাবো, সেজন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখেন আবারও আমি আরও একটা লাইন গ্যাপ রাখলাম, রেখে আবারও দেখেন শামুক মোড়া দিয়ে নিচ্ছি। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি একই নিয়মে। এখন দেখেন যে শামুক মোড়া নিয়েছিলাম ওর সাইড দিয়ে হচ্ছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। এর সাইড দিয়ে আরও একটা দেখেন করে নিচ্ছি একইভাবে। এই যে দেখেন ঘুরিয়ে হালকা একটু ভেতরের দিকে ঢুকে তারপর আবার হচ্ছে সেলাই করে নিতে হবে। একবার হচ্ছে ডান পাশে, একবার হচ্ছে বাম পাশে, এভাবে করতে হবে। কিন্তু আপনারা একই লাইন দিয়ে যদি করতে যান তাহলে হয়তো একটু সমস্যা হবে। যাই হোক, এইভাবে আমার কাছে ইজি লাগে, সেজন্য আমি এইভাবেই সেলাই করতেছি। আপনারা চাইলে কিন্তু এই কাঁথাটাই হচ্ছে 2.5 ইঞ্চি করে করেও খোপগুলা কেটে নিতে পারেন। 2.5 ইঞ্চি 3 ইঞ্চি করে খোপগুলা কাটলে আমার মনে হয় আরও একটু বেশি সুন্দর লাগবে দেখতে, যেহেতু আমি 2 ইঞ্চি করে করেই ফেলছি। এই কাঁথাটা সেলাই করতে কিন্তু আমি 2 গুণ সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে 3 গুণ 4 গুণ ব্যবহার করতে পারেন। অনেকে আবার তার বলেন, যাই হোক 2 তার সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে 3-4 তার পর্যন্ত সুতা ইউজ করতে পারেন। আর কাঁথাটা কিন্তু 2 পর্দা করেই পেতে নিয়েছি। এখন দেখেন আবারও সেলাইগুলা করে নিচ্ছি।
এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা অংশ করে নিব। দেখেন আমার তো মনে হচ্ছে এইভাবেই কাঁথাটা বেশি সুন্দর লাগতেছে, তারপরেও করতে হবে। দেখেন যে বাকি যে সকল খোপগুলা ছিল সেই খোপগুলার মধ্য দিয়ে আমাদের এটা করে নিতে হবে। আর এইটার মধ্য দিয়ে দেখেন আমি কিন্তু একই সাথে যে লাইনটা করতেছি সেই লাইনটা কিন্তু সম্পূর্ণ শেষ করতেছি। আমি এইটার কথা বলছিলাম যে প্রথমে তো একটা নিয়মে আমি দেখাইছিলাম, ওইটাতে অনেক সময় জটিল মনে হতে পারে। যাদের কাছে জটিল মনে হবে ওই নিয়মটা, তারা কিন্তু ঠিক এইভাবে কিন্তু এই সেলাইটা করে নিতে পারেন। মানে যে লাইনটা সেলাই শুরু করবেন সেই লাইনটা অবশ্যই সম্পূর্ণ শেষ করবেন, করে তারপর অন্য লাইনে যাবেন। দেখেন যে একটা মানে শঙ্খলতার এই মধ্য দিয়ে তিনটা করে করে কিন্তু সেলাই হচ্ছে, সেই তিনোটাই আমি একই সাথে করে নিচ্ছি। আর সুতাগুলোর সাথে সাথেই কেটে নেবেন, তা না হলে কিন্তু জড়াই যাবে। এটা আমি সব ভিডিওতে বলি, কারণ একবার জড়িয়ে গেলে তখন আর কিন্তু ঠিক করতে গেলে সম্পূর্ণ অনেক সময় লাইনটা খোলা লাগে বা সুতা কেটে যায়। তখন বেশি যদি জায়গা থেকে সুতা কাটে তাহলে কাঁথাগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে না। আর এই কাঁথাগুলো আপনারা সবসময় দুই পর্দা করে পাতবেন, কারণ যদি তিন পর্দা বা তার থেকে বেশি পাততে যান তাহলে হবে কি, বেশি পর্দা করে কাঁথা পাতলে অনেক সময় হচ্ছে মেশিনে প্রবলেম হয়। সেজন্য আপনারা এইভাবে হচ্ছে দুই পর্দা করে পেতে নেবেন। এবং একইভাবে আমি সম্পূর্ণ কাঁথাটা সেলাই করে নিব।
আমার ইউটিউব চ্যানেলটি যেসব আপুরা ভাইয়ারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর কাঁথাটা সেলাইয়ের ক্ষেত্রে কোথাও বুঝতে সমস্যা হলে তো কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিব। দেখেন আমার কাঁথাটা কমপ্লিট, কতটা সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।